সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছের সরাসরি আমি লাইভ ভিডিও করে দেখা দিচ্ছি আপনাদের উদ্দেশ্যে, আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য। দর্শক, দেখতে পাচ্ছেন যে সুপারি গাছটা আমাদের গ্রোথ কত মোটা এবং 6 থেকে 7 ফিট, 5 ফিট, 6 ফিট, 7 ফিট এইরকম হাইটের আমাদের গাছগুলো মূলত। এই ধরনের বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, এই গাছটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি। আমি আবার বলি, এই গাছগুলো হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি। এই অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত কুরিয়ারে ডেলিভারি করে থাকি। দর্শক, এই সুপারির বৈশিষ্ট্য হচ্ছে এটা মূলত অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি গাছ। আর এই গাছগুলো প্রতি বছরে আপনার 500 থেকে 600 পিস সুপারি হবে। সুপারি গোট হবে বড়, খাইতে হবে সুস্বাদু। এবং আমাদের এখান থেকে আপনি গাছ নিয়ে যে রোপণ করার পরে 2.5 থেকে 3 বছরের মধ্যে ইনশাল্লাহ এই গাছগুলোতে আপনার ফল পাবেন, রেজাল্ট পাবেন, গ্যারান্টি একবারে। দর্শক, বাংলাদেশে অনেক ইউটিউবার বলে, অনেক ফেসবুকার বলে যে তাদের হচ্ছে ভিয়েতনামি সুপারি আছে, সিঙ্গাপুরের সুপারি আছে। এই রকম কোনো সুপারি গাছ বাংলাদেশে বর্তমানে নেই। বাংলাদেশে কোনো সিঙ্গাপুরের সুপারি, ভিয়েতনামি সুপারি নেই। এগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং সম্পূর্ণ প্রতারণা ব্যবসা। দর্শক, পরিশেষে বলতে চাই, এই premium quality, super premium quality hybrid original panga supari গাছ যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, অনেক প্রবাসী ভাইরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, আর প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারির কাছ থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি গাছ একদম সীমিত দামে, স্বল্প রেটে, পানির দামে আমাদের কাছ থেকে আপনারা গাছগুলো ক্রয় করতে পারবেন। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা মূলত কুরিয়ারে ডেলিভারি করে থাকি। সম্মানিত দর্শক, একদম অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি গাছ পানির দামে আমরা মূলত এই গাছগুলো আমরা সেল করে থাকি। আপনারা যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আর পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।